বাংলাদেশের সুপার ফ্যান খ্যাত টাইগার রবিকে ভারতীয় সমর্থকেরা মারধর করেছে বলে অভিযোগ উঠেছিল। অভিযোগ সত্য নয় বলে দাবি করেছে কানপুর পুলিশ। তাদের দাবি, পানিশূন্যতায় ভুগছিলেন টাইগার রবি। সুস্থ হয়ে রবিও বলেছেন এমনই। কানপুর পুলিশ বলেছে, মারধরের অভিযোগের কোনো সত্যতা নেই। তাকে কোনো সমর্থক আঘাত করেনি। পানিশূন্যতার কারণে রবি পড়ে যান। পরে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন ভালো আছেন। শুক্রবার সন্ধ্যায় প্রকাশিত এক ভিডিও বার্তায় হিন্দিতে নিজের অসুস্থতার কথা জানিয়েছেন রবিও। বলেছেন, আমার শরীর খারাপ হয়ে গেছিল, পরে পুলিশ আমাকে হাসপাতালে নিয়ে আসে। এখন আমি সুস্থ আছি। এর আগে কানপুর টেস্টের প্রথম দিনে মধ্যাহ্ন বিরতির সময় অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে যায় কানপুর পুলিশ। রবি তখন অভিযোগ করেছিলেন, স্থানীয় সমর্থকের সঙ্গে কথা কাটাকাটি থেকে হাতাহাতি হয়েছে। বলেছিলেন, সকাল থেকে একদল সমর্থক আমাকে হেনস্থা করছিল। যখন মধ্যাহ্ন বিরতি শুরু হয়, আমি নাজমুল শান্ত এবং মুমিনুল হকের নাম ধরে চিল্লাচ্ছিলাম। তাদের মধ্যে কয়েকজন আমাকে ধাক্কা দিতে শুরু করে, আমার মাস্কট টাইগার এবং আমার পতাকা ছিঁড়ে ফেলার চেষ্টা করে এবং আমি বাধা দিলে তারা আমাকে মারতে শুরু করে। সে সময় স্টেডিয়ামে থাকা এক নিরাপত্তারক্ষী এ দাবি অস্বীকার করে বলেছিলেন, আমাদের একজন নিরাপত্তারক্ষী তাকে সি ব্লকের প্রবেশপথে শ্বাসকষ্টে ভুগতে দেখে এবং তিনি কথা বলার জন্য চেষ্টা করছিলেন। বিষয়টি এমন মনে হচ্ছিল যে তিনি পানিশূন্যতায় ভুগছিলেন, কিন্তু আমরা আসলে ডাক্তারের পরামর্শের জন্য অপেক্ষা করছি।